পলকের মতো ভারত বলছে ওরা নাকি বাঁধের গেট খুলে নাই, বাঁধের গেট নাকি আপনি আপনি খুলে গেছে। তাও যদি হয় খুলে যাওয়ার পর কি সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে? এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ। সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইত। ভারত তো জানানোর প্রয়োজনীয়তাটুকু অনুভব করেনি। এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখাইছে বহুবার, আন্তর্জাতিক আইন বা নীতির তোয়াক্কা করে নাই। করবেই বা কেন? আমাদের বাংলাদেশকে তোরা একটা স্বাধীন দেশ হিসেবে মানেই না। সে কারণে গত দেড় দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখুনি, শিশু হত্যাকারী, গুম, ক্রসফায়ার, আয়নাঘরের স্রষ্টা হাসিনাকে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত। এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিঃপ্রকাশ। তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোষা কুকুর গণখুনি হাসিনা ফ্যাসিস্ট সিস্টেমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি। ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে। এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া আর কিছু না। ভারতের এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি। অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে। কি জবাব দেবো এটা ভারত কল্পনাও করতে পারতেছে না। এই এপিসোডের শেষে সেই আলাপটা করব। কিন্তু এই প্রফেসর ইউনূসের সরকার কি সেই পথে হাঁটতে